আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল কাহফের চুয়ান্ন নম্বর আয়াতে, সূরাতুন নাহলের উননব্বই নম্বর আয়াতে একটা কথা স্পষ্ট করেছেন যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আপনার প্রতি এমন একটা কিতাব নাজিল করেছি যেই বইটা প্রত্যেকটা বিষয়ের সমাধান। আপনি কি বিশ্বাস করেন যে আল কোরআন প্রতিটা বিষয়ের সমাধান? কারা কারা বিশ্বাস করেন যে কোরআনে প্রত্যেকটা বিষয়ের সমাধান আছে? মাশাআল্লাহ, আপনারা সবাই দেখি মৌলবাদী। একজন মানুষ, যে ব্যক্তি এটা বিশ্বাস করতে পারেনি যে কোরআন এবং হাদিসের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন প্রতিটা বিষয়, ব্যক্তিগত সমস্যা, পারিবারিক সমস্যা, সামাজিক সমস্যা, অর্থনৈতিক সমস্যা, ইভেন পলিটিক্যাল রাজনৈতিক সমস্যার সমাধান রেখেছেন, এই বিশ্বাস যার ভিতরে নাই তাকে আমরা পরিপূর্ণ মুসলিম বলতে পারি না, দুঃখিত। এটাই কোরআনের হেদায়েত। ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুজ জালিমুন ফাউলাইকা হুমুল ফাসিকুন ফাউলাইকা হুমুল কাফিরুন। আল্লাহ পাক বলেছেন, যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আইন, বিচার, শাসন এটা এটা বাস্তবায়ন করছেন না, আল্লাহ পাক বলেছেন ফাউলাইকা হুমুজ জালিমুন, তারা জালেম। এটা আল্লাহর কথা। যদি আপনার কোনো আপত্তি থেকে থাকে আপনি পরকালে আল্লাহকে ধরবেন। সূরাতুল মাইদা আয়াত নম্বর চুয়াল্লিশ, আয়াত নম্বর পঁয়তাল্লিশ, আয়াত নম্বর সাতচল্লিশ, বাসায় গিয়ে অনুগ্রহ করে খুলে দেখবেন। আল্লাহ পাক সূরা কাহফের মধ্যে বলেছেন চুয়ান্ন নম্বর আয়াতে, ওয়ালাকাদ সাররাফনা ফি হাযাল কুরআন লিন-নাস মিন কুল্লি মাসাল, আমি এই কোরআনের মধ্যে মানব জাতির জন্য প্রত্যেকটা বিষয়ের সমাধান নাজিল করেছি। ওয়া কানাল ইনসানু আকসারা শাইইন জাদালা, কিন্তু মানুষ বেশিরভাগ বিষয়ে বিতর্ক করতে বেশি পছন্দ করে। সূরা বানী ইসরাঈল আল্লাহ পাক বলেছেন ফাআবা আকসারুন নাস ইল্লা কুফুরা, মানুষ অস্বীকার করে থাকে এবং কুফরি করে থাকে। আমরা যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিদায় হজের ভাষণের দিকে তাকাই, আমরা দেখতে পারবো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তারাকতু ফিকুম আমরাইন, আমি তোমাদের জন্য মাত্র দুটো বস্তু ছেড়ে যাচ্ছি। লাম তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা, তোমরা কোনোদিন পথভ্রষ্ট হবে না যতদিন পর্যন্ত এই দুটো বস্তুকে আঁকড়ে ধরে থাকবে। এক নাম্বার কিতাব আল্লাহ, আল্লাহর কিতাব অর্থাৎ আল কোরআন, ওয়া সুন্নতি নবীহি, তার নবীর সুন্নাহ অর্থাৎ রাসূলের হাদিস। এই দুটোকে যদি আপনি আঁকড়ে ধরে থাকেন, এই দুটোর সামনে আত্মসমর্পণ করেন এবং এই দুটোর মধ্যেই সমস্ত সমস্যার সমাধান আছে, এই আকীদা আপনার স্ট্রং থাকে, তখন গিয়ে আপনি একজন পরিপূর্ণ মুসলিম হলেন।